নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখব আগামীতে তোমার জীবনে কে আসতে চলেছে, তোমার এক্স নাকি নেক্সট, কে আসতে চলেছে আগামীতে তোমার জীবনে, সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। Please universe, angel, please guide করো, প্লিজ হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের জীবনে আগামীতে কে আসতে চলেছে, কে আসছে আমার ভিউয়ার্সের জীবনে, এক্স নাকি next. The Chariot, the Hierophant, Knight of Pentacles, the High Priestess, Two of Cups, Eight of Cups, Five of Pentacles, Two of Pentacles, Temperance, Knight of Swords. এবং বটম অফ the ডেকে আছে ফাইভ অফ সোর্ডস। তো বন্ধুরা, আগামীতে তোমার জীবনে কে আসতে চলেছে? প্রথমেই বলবো, যার সাথে অতীতে তোমার কনফ্লিক্ট হয়েছিল, যে মানুষটা অতীতে তোমার সাথে কনফ্লিক্টে জড়িয়েছিল এবং যিনি নিজেকে সবসময় মনে করতেন বড়, তিনি সবসময় নিজেকে বড় প্রমাণ করতেই ব্যস্ত থাকতেন এবং তার জন্য তিনি তোমাকে একটা সময় অবহেলা করেছিল, ছোট করেছিল সবার সামনে নিজেকে বড় দেখাতে গিয়ে, সেই মানুষটা আবার তোমার কাছে ফিরে আসছে আগামীতে। এবং যে একটা সময় নিজে এই সম্পর্ক থেকে বেরিয়ে গেছিল, তিনি ভেবেছিলেন তার অন্য কোথাও ইমোশন ছিল, তিনি সেখানেই গিয়েছিলেন তোমাকে ছেড়ে, কিন্তু সেখানে গিয়ে তিনি দেখলেন যে তার ইমোশনটা সেখানে না, তার ইমোশনটা ছিল তোমার কাছেই। তিনি আবার এখন তাই তোমার কাছে ফিরে আসছেন। যে মানুষটা, সেই মানুষটাই আবার তোমার জীবনে আগামীতে আসতে চলেছে এবং যার এই মুহূর্তে আর্থিক এবং মেন্টাল সাপোর্টের প্রয়োজন। হতে পারে তিনি অসুস্থ, আর্থিকভাবেও তিনি কিছুটা সংকটের মধ্যে আছেন এবং যার জন্য তিনি মানসিকভাবে বিপর্যস্ত। যে মানুষটা মনে করছে তুমি তাকে ছেড়ে হয়তো চলে যাচ্ছ, সেই মানুষটা আবার ফিরে আসছে আগামীতে তোমার জীবনে। যিনি একটা সময় তোমাকে নিয়ে, এবং এখানে থার্ড পার্টি আছে, থার্ড পার্টি সিচুয়েশান, তোমাদের সম্পর্কে থার্ড পার্টি আছে, একটা সময় তোমাকে এবং থার্ড পার্টিকে নিয়ে প্রচুর জাগলিং করেছিলেন। বর্তমানে তিনি তোমাকে চুজ করছেন এবং তোমার সাথে সম্পর্কটাকে ব্যালেন্স করার কথা ভাবছেন। তোমার সাথে সম্পর্কে ইকুয়াল গিভ অ্যান্ড টেক আনার কথা যিনি ভাবছেন, সেই মানুষটাই আবার তোমার কাছে ফিরে আসছে আগামীতে। যিনি চায় তোমাদের এই সম্পর্কে ব্যালেন্স আসুক, গ্রোথ সাকসেস হোক এই সম্পর্কে, তিনি আসছেন আবার তোমার কাছে আগামীতে। যে মানুষটা এই সময় মানসিকভাবে বিধ্বস্ত, তিনি কোনো প্রতিকূল পরিস্থিতির সাথে লড়াই করছেন এবং চাইছে তোমার কাছে খুব দ্রুত ফিরে আসতে। ঝড়ের গতিতে তিনি তোমার দিকে আবার ছুটে আসছেন, সেই মানুষটাই। এবং যে মানুষটা তোমার প্রতি হাইলি অ্যাট্রাক্টেড এবং তুমিও তার প্রতি হাইলি অ্যাট্রাক্টেড, কারণ তোমরা সোলমেট জার্নিতে আছো।
যে মানুষটা চাইছে তোমার সাথে সম্পর্কে রিইউনিয়ন এবং ইকুয়াল গিভ অ্যান্ড টেক করতে, সেই মানুষটা আবার তোমার কাছে ফিরে আসছে আগামীতে। এবং যে মানুষটা এখন তার ইনটিউশনকে ফলো করছেন, আগে হয়তো তিনি অন্যের কথা শুনে এই সম্পর্ক থেকে বেরিয়ে গেছিলেন, এখন তিনি আর কারোর কথাই শুনছেন না, তিনি এখন তার ইনটিউশনকেই শুন ফলো করছেন, ইনটিউশন তাকে গাইড করছে। সেই মানুষটাই আবার তোমার কাছে ফিরে আসছে আগামীতে, যার সাথে এই মুহূর্তে তোমার সম্পর্কটা স্টাক হয়ে আছে, কিন্তু তিনি তোমার প্রতি লয়াল, তিনি তোমার দিকে আসছেন, তবে খুব ধীর গতিতে তোমার কাছে আবার ফিরে আসছেন। এবং যিনি চাইছে তোমাকে কমিটমেন্ট দিতে এবং স্টেবল কমিটমেন্ট ইনি তোমাকে দেবেন, সেই মানুষটাই আসছেন তোমার জীবনে আগামীতে। যে মানুষটা হতে পারে ইনি কোনো ফাদার ফিগার, যে মানুষটা হতে পারে তোমরা বিবাহিত, ইনি বিবাহিত, বিবাহিত পুরুষকেই বোঝাচ্ছে দি হাইরোফেন্ট। তোমার সাথে সম্পর্কটাকে ঠিক করার জন্য তিনি হয়তো কারোর গাইডেন্স নিচ্ছেন এই মুহূর্তে, তিনি আবার ফিরে আসছেন তোমার কাছে। যে মানুষটা চাইছে তোমার সাথে সম্পর্কে সাকসেস, গ্রোথ এবং সম্পর্কটা যে থেমে আছে সম্পর্কটা ফরওয়ার্ড মুভমেন্ট হোক, যে মানুষটা চাইছেন তিনিই আসছেন আবার তোমার জীবনে আগামীতে। তো বন্ধুরা, কে তোমার জীবনে আসছে? আমি তো এখানে রিডিংয়ে যেটা বুঝতে পারছি ইনি তোমার এক্স, তোমার এক্সই আবার তোমার কাছে ফিরে আসবে। এখানে নিউ পার্সনের কোনো এনার্জি তো আমি পেলাম না, তো তোমার এক্স পার্সনই আবার তোমার কাছে ফিরে আসছে। আচ্ছা, এবার দেখবো উনি কত দিনের মধ্যে আসতে পারেন। ফিরে তো উনি আসছেনই, কিন্তু কতদিনের মধ্যে আসছেন? প্লিজ ইউনিভার্স গাইড করো, কতদিনের মধ্যে আমার ভিউয়ার্সের যিনি নেক্সট পার্সন তার জীবনে ফিরে আসছে। Seven of Cups, তো কতদিনের মধ্যে তিনি ফিরে আসছেন? আগামী ছয় সপ্তাহ থেকে ছ মাস অথবা সাত সপ্তাহ থেকে সাত মাসের মধ্যে তিনি আবার তোমার কাছে ফিরে আসছেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.